Hello everyone, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে যে আমাদের আলোচনার বিষয় সেটি হচ্ছে দশম শ্রেণীর জীবনবিজ্ঞান ও পরিবেশ, ডক্টর দুলাল চন্দ্র সাঁতরা, চৌধুরী ভট্টাচার্য সাঁতরা, সাঁতরা পাবলিকেশনের বই 2024 সালে যে নতুনভাবে সংস্করণ হয়েছে সেই বইটি থেকে আমরা আলোচনা করব। আজকের আলোচনার টপিক হচ্ছে আমাদের তৃতীয় অধ্যায়, বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ। ওকে, এর আগে আমরা প্রথম এবং দ্বিতীয় অধ্যায় আলোচনা করেছি। সেই ভিডিওটি তোমরা যদি দেখে না থাকো তাহলে আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। এছাড়া তুমি মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে ইতিহাসের তোমাদের যার যার যে রাইটারের বই আছে সেই রাইটারের অনুশীলনীর সমাধান প্লেলিস্টে গিয়েও পেয়ে যাবে, ভূগোলও পেয়ে যাবে। চলো তাহলে আজকের আলোচনা শুরু করি। অধ্যায়ের নাম হচ্ছে বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ। ওকে, চলো দেখো, নাম্বার 1 প্রশ্ন হচ্ছে বংশগতির জনক বলা হয় কাকে? তাহলে বংশগতির জনক বলা হয় মেন্ডেল, অপশন নাম্বার সি সঠিক অ্যান্সার। ওকে, নাম্বার 2 বলছে নিচের কোনটি প্রকরণের উদাহরণ? তাহলে রোলিং জীব, অপশন নাম্বার বি সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চিন, টিটি জিনোটাইপকে কিভাবে প্রকাশ করা হয়? সংকর লম্বা, অপশন নাম্বার বি। 4 নম্বর কোশ্চিন বলছে যে একটি সংকর দীর্ঘ টিটি এবং বিশুদ্ধ খর্ব টিটি মটর গাছের পরাগ মিলনে যে বীজ পাওয়া যায় তার থেকে উৎপন্ন মটর গাছগুলি হবে কি হবে? এর সঠিক অ্যান্সার 50% দীর্ঘ 50% খর্ব। তাহলে অপশন নাম্বার সি হচ্ছে সঠিক অ্যান্সার। তোমরা ক্লাসটি প্রথম থেকে নিয়ে একেবারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো এবং শোনো, তাহলে তোমার এখানে দেখবে 80% পড়া কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবং প্রয়োজন যদি হয়, অবশ্যই প্রয়োজন হবে, সেগুলি তোমরা নোট করতে থাকো খাতায় আমার সঙ্গে সঙ্গে। নাম্বার 5 বলছে হিমোফিলিয়া বাহক মাতা এবং স্বাভাবিক পিতার কন্যা সন্তানদের হিমোফিলিয়া আক্রান্ত হবার সম্ভাবনা হলো 0%, অপশন নাম্বার ডি সঠিক অ্যান্সার।
নাম্বার 6 বলছে দুটি সংকর কালো গিনিপিগের মধ্যে সংকরায়ন ঘটানো হলে প্রথম অপত্য জনুতে F1 সংকর কালো গিনিপিগ কতগুলি হবে? তাহলে এর অ্যান্সার হচ্ছে অপশান নাম্বার সি 75, 75%। নেক্সট কোশ্চিন, স্ত্রীলোকের লিঙ্গ নির্ধারক ক্রোমোজোম কোনটি? XX স্ত্রীলোকের। আর পুরুষ লোকের লিঙ্গ নির্ধারক ক্রোমোজোম কোনটি বলো তো? সেটি তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ওকে, তোমাদের এটা হোমওয়ার্ক থাকলো, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এই কোশ্চেনের অ্যান্সারটা পুরুষ লিঙ্গের। নাম্বার 8 বলছে ক্রোমোজোমে জিনের যে স্থান নির্দিষ্ট থাকে তাকে বলে কি? লোকাস। অপশন নাম্বার ডি সঠিক অ্যান্সার। নাম্বার 9 বলছে কালো বর্ণ ও অমসৃণ লোক যুক্ত গিনিপিগের জিনোটাইপ শনাক্ত করো। তাহলে এটি হবে বড় হাতের বি, ছোট হাতের বি, বড় হাতের আর, ছোট হাতের আর, B B R R. Okay, option number A সঠিক অ্যান্সার। দেখো এটা বিগত মাধ্যমিক 2020 সালে এসেছে কোশ্চেনটা, তাই এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সবগুলোই করতে হবে। 10 নম্বর, মেন্ডেল নির্বাচিত মটর গাছের মোট কত জোড়া বৈশিষ্ট্য কী ছিল? 7 জোড়া। কত জোড়া বৈশিষ্ট্য ছিল হবে? 7 জোড়া, অপশন নাম্বার সি। তারপরে নেক্সট 11 নম্বর, মেন্ডেলের স্বাধীন সঞ্চারণের সূত্রটি কোন পরীক্ষা থেকে প্রাপ্ত? তাহলে এটার অ্যান্সার হবে অপশন নাম্বার বি, দ্বিসংকর জনন। নেক্সট কোশ্চেন 12 নম্বর, সন্ধ্যা মালতীর বিশুদ্ধ লাল ফুলওয়ালা গাছের সঙ্গে বিশুদ্ধ সাদা ফুলওয়ালা গাছের পরাগযোগ ঘটানো হলে যদি কোনো গুণটি প্রকট না হয় তাহলে F1 লাল ও সাদা ফুলের ফিনোটাইপ অনুপাত কী হবে? এটা অনুপাত হবে 1:2:1, অপশন নাম্বার সি সঠিক অ্যান্সার। নাম্বার 13, মেন্ডেলের প্রথম সূত্রটি হলো কি? তাহলে মেন্ডেলের প্রথম সূত্রটি হচ্ছে 13 নম্বরের অ্যান্সার হচ্ছে পৃথক ভবনের সূত্র। মেন্ডেলের প্রথম সূত্রটি হচ্ছে পৃথক ভবনের সূত্র। তারপরে নাম্বার 14 বলছে ক্রোমোজোমের যে স্থানে জিন অবস্থান করে তাকে বলা হয় কি? লোকাস, অপশন নাম্বার এ সঠিক অ্যান্সার।
নেক্সট কোশ্চেন, হিমোফিলিক পুত্র ও স্বাভাবিক কন্যা রয়েছে এমন পিতামাতার সম্ভাব্য জিনোটাইপ কী কী হতে পারে তা নিচের গুলি থেকে নির্ধারণ করো। তাহলে এটি হবে দেখো option number A, option number A, H H H. Okay, number 16, নিচের কোন দুটি জিনোটাইপ মটর গাছের কুঞ্চিত হলুদ ফিনোটাইপের জন্যে দায়ী তা বাছাই করো। তাহলে এর সঠিক অ্যান্সার হবে option number D, R R Y Y O R R Y Y. Clear? Number 17 বলছে যে মেন্ডেলের 7 জোড়া বিপরীত ধর্মী বৈশিষ্ট্যের মধ্যে কোনটি প্রকট গুণ ছিল? বেগুনি ফুল। তাহলে অপশন নাম্বার বি সঠিক অ্যান্সার। নাম্বার 18, মটর গাছের নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলির মধ্যে প্রচ্ছন্ন বৈশিষ্ট্যগুলি হল কুঞ্চিত বীজ। অপশন নাম্বার এ সঠিক অ্যান্সার। এটাও কোশ্চেন দেখো এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মাধ্যমিক 2017 সালে এসেছে। 19 নাম্বার, YYRR genotype যুক্ত মটর গাছ থেকে কত রকমের গ্যামেট উৎপন্ন হয়? তাহলে 4 প্রকার, 4 রকমের, অপশন নাম্বার বি। নাম্বার 20, যে মানুষের অটোজোমে থাকা জিন দ্বারা নিচের কোনটি নিয়ন্ত্রিত হয় না? তাহলে haemophilia, option number B. Clear? Option number B. দেখো নাম্বার 1 বিভাগ বি, অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান 1 করে এক কথায় উত্তর দাও। ওকে, নাম্বার 1 কোশ্চেন বলছে মেন্ডেলের সূত্রগুলি কী নামে পরিচিত? তাহলে মেন্ডেলের সূত্রগুলি মেন্ডেলবাদ নামে পরিচিত। লিখবে, লিখে নাও, মেন্ডেলবাদ। ওকে, মেন্ডেলবাদ নামে পরিচিত। নাম্বার 2 বলছে কানের লতি কত প্রকারের হয়? কানের লতি 2 প্রকারের হয়, 2 প্রকারের। নাম্বার 3, সমসংস্থ ক্রোমোজোমের নির্দিষ্ট বিন্দুতে অবস্থিত বিপরীত বৈশিষ্ট্য নিয়ন্ত্রক উপাদানকে কি বলে? তাহলে 3-এর অ্যান্সার হবে অ্যালিল, অ্যালিল বলে, অ্যালিল বলে। ওকে, 4 নম্বর, মেন্ডেল তার দ্বিসংকর জনন পরীক্ষা থেকে কোন সূত্রে উপনীত হয়েছিলেন? স্বাধীন সঞ্চারণ সূত্র। তাহলে 4-এর অ্যান্সার হবে স্বাধীন সঞ্চারণ সূত্র। ওকে, নাম্বার 5 বলছে টেটি এর ফিনোটাইপ কি হবে? তাহলে 5-এর হবে লম্বা, তাহলে 5-এর অ্যান্সার হবে লম্বা। ওকে, নাম্বার 6 বলছে বিবিআরআর এর ফিনোটাইপ কি হবে? এটার হবে কালো কর্কশ। 6 নম্বরের অ্যান্সার হবে কালো কর্কশ। 7 নম্বর বলছে বিবিআরআর থেকে কত প্রকার গ্যামেট সৃষ্টি হয়? 7 প্রকার, সরি ফর that, 4 প্রকার। ওকে, কত প্রকার? 4 প্রকার। Number 8 question, next question বলছি এক সংকর পরীক্ষার 3:1 অনুপাতকে কি বলে? তাহলে 8-এর হবে ফিনোটাইপ। কি বলে? ফিনোটাইপ। ওকে, নাম্বার 9, এক সংকর পরীক্ষার 1:2:1 অনুপাতকে কি বলে? জিনোটাইপ। তাহলে 9-এর অ্যান্সার হবে জিনোটাইপ। তারপরে দেখো 10 নম্বর, যখন একটি বিশুদ্ধ লাল ও বিশুদ্ধ সাদা ফুলওয়ালা গাছের সংকরায়নের ফলে গোলাপি ফুলওয়ালা গাছ উৎপন্ন হয় তখন তাকে কি বলে? 10-এর অ্যান্সার হবে অসম্পূর্ণ প্রকটতা। অ্যান্সার লিখবে অসম্পূর্ণ প্রকটতা, অসম্পূর্ণ প্রকটতা। নাম্বার 11, মেন্ডেলের সাফল্য লাভের একটি কারণ উল্লেখ করো। 11 নম্বর হবে, আমি বলছি তোমরা একটু লিখে নাও, একটু বড় আছে এটা, খুব বড় নেই। লিখো সংকরায়ন, সংকরায়ন লিখো। পরীক্ষায় তার ব্যবহৃত মটর গাছগুলি বিশুদ্ধ ও স্বপ্রজনন কম ছিল। স্বপ্রজনন স্পেলিংটা আমি লিখে দিচ্ছি, স্বপ্রজনন কম ছিল। ওকে, গেলাম কি বললাম যে সংকরায়ন পরীক্ষায় তার ব্যবহৃত মটর গাছগুলি বিশুদ্ধ ও স্বপ্রজনন কম ছিল। নাম্বার 12 বলছে মেন্ডেলের নির্বাচিত বৈশিষ্ট্য মোট কত জোড়া ছিল? 7 জোড়া। তাহলে কত জোড়া? 7 জোড়া। ওকে, নাম্বার 13, একটি বিশুদ্ধ লম্বা ও বিশুদ্ধ বেটে মটর গাছের সংকরায়নের ফলে প্রথম অপত্য জনুতে কীরকম উদ্ভিদ সৃষ্টি হবে? তাহলে 13 নম্বর হবে অ্যান্সার সংকর লম্বা, সংকর লম্বা। নাম্বার 14, প্রকটতার সূত্র বলতে কি বুঝো? এটাও একটু বড়, তোমার শুনে শুনে একটু নোট করে নাও। প্রকটতার সূত্র বলতে বোঝায় যে হেটারোজাইগাস প্রকৃতির F1 জনুতে, F লিখবে দিয়ে নিচে 1, ঠিক আছে, F1 জনুতে কেবলমাত্র প্রকট বৈশিষ্ট্যটি প্রকাশ পায় এবং প্রচ্ছন্ন, প্রচ্ছন্ন স্পেলিং আছে এটা, এবং প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটি অবদমিত থাকে। ওকে, অবদমিত থাকে, এই স্পেলিংটা অবদমিত থাকে। ক্লিয়ার? তাহলে নেক্সট কোশ্চিন 15 নাম্বার বলছে সংকরায়ন পরীক্ষায় 1:2:1 অনুপাতকে কি বলে? এটি হবে জিনোটাইপ বলা হয়। কি বলা হয়?
জিনোটাইপ। নাম্বার 16, সুস্থ মানুষের মধ্যে দেখা যায় এমন একটি বংশানুক্রমিকভাবে সঞ্চারিত প্রকরণের উদাহরণ দাও। 16 নম্বর হচ্ছে উচ্চতার বৈশিষ্ট্য। উচ্চতার বৈশিষ্ট্য। নাম্বার 17 বলছে কেবলমাত্র হোমোজাইগাস অবস্থায় হিমোফিলিয়া রোগের প্রকাশ ঘটার কারণ কি? তাহলে 17 নম্বর হচ্ছে কারণ হিমোফিলিয়া রোগ ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন জিন দ্বারা উৎপন্ন হয়। ওকে, যেটা বললাম সেটা লিখে নাও। নাম্বার 18, একটি বংশগত রোগের উদাহরণ দাও যা অটোজোম ঘটিত। তাহলে 18 নম্বরের অ্যান্সার হবে থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া। নাম্বার 19 বলছি একটি বংশগত রোগের উদাহরণ দাও যা সেক্স ক্রোমোজোম ঘটিত। এটি হচ্ছে হিমোফিলিয়া। Haemophilia. Clear? Number 20, thalassaemia কত রকমের? থ্যালাসেমিয়া হচ্ছে 2 রকমের। ওকে, 2 রকমের। নাম্বার 21, রাজকীয় হিমোফিলিয়া কোন পরিবারে দেখা গেছিল? তাহলে এটি হবে ইংল্যান্ডের রানীর ভিক্টোরিয়ার পরিবারে। ইংল্যান্ডের রানীর, লিখে নাও, ইংল্যান্ডের রানীর ভিক্টোরিয়ার পরিবারে।
ক্লিয়ার? নাম্বার 22, কেবলমাত্র হোমোজাইগাস অবস্থার হিমোফিলিয়া রোগের প্রকাশ ঘটায় কারণ কি? কারণ হচ্ছে ইহা প্রচ্ছন্ন জিনের দ্বারা হয়ে থাকে। ইহা কি দ্বারা হয়ে থাকে? ইহা প্রচ্ছন্ন জিনের দ্বারা হয়ে থাকে। নাম্বার 23, নেক্সট কোশ্চেন বলছে থ্যালাসেমিয়া রোগের জন্য দায়ী জিন মানুষের কোন ধরনের ক্রোমোজোম বহন করে? 23 নম্বর হচ্ছে অটোজোম। তাহলে 23 নম্বরের আনসার হচ্ছে অটোজোম। ওকে, নাম্বার 24 বলছি একটি স্বাভাবিক হিমোফিলিয়া বাহক মহিলার সঙ্গে স্বাভাবিক পুরুষের বিবাহ হলে তার পুত্রদের হিমোফিলিয়া হওয়ার সম্ভাবনা কত? 24 হচ্ছে 50%। 24-এর অ্যান্সার হচ্ছে 50% সম্ভাবনা। নাম্বার 25 বলছে দ্বিসংকর জনন পরীক্ষায় F2 জনুতে উৎপন্ন সংকর উদ্ভিদ YYRR থেকে সকল সম্ভাব্য গ্যামেটগুলি কি কি হতে পারে? 25 নাম্বার হচ্ছে, লিখে নাও অ্যান্সার 25-এর ওয়াই বড় হাতের, বড় হাতের আর, তারপরে ছোট হাতের ওয়াই আর ওয়াই আর, আরেকটা লিখবে ওয়াই আর। ওকে, গ্যামেটগুলি হয়ে যাবে এগুলি, প্রথমে একটা বড় তারপরে এগুলো ছোট। নাম্বার 26 বলছে মানুষের ক্ষেত্রে সন্তানের লিঙ্গ কিভাবে নির্ধারিত হয় তা একটি ক্রসের মাধ্যমে সাহায্যে দেখাও। 26 নম্বর, দেখো আমি একটি চিত্র সাহায্যে দেখাচ্ছি, দেখে নাও, দেখে নাও 26 নম্বরটা এভাবে তোমরা অঙ্কন করে দিবে। একটু আমি এটা হাতে করেছি, এটা একটু স্কেলের সাহায্যে করবে, তাহলে সুন্দরভাবে মার্জিনটা হবে। ওকে, ক্লিয়ার? গ্যামেট, এটা গ্যামেট লেখা আছে, এ প্লাস নিচে এক্স, পিতা এ প্লাস ওয়াই, মাতা 2A plus X X, A plus X, তারপরে 2A plus X Y পুত্র, সন্তান 2A plus X X কন্যা। ওকে, চলো নেক্সট, চিত্রটা তোমরা অঙ্কন করে নেবে ওইভাবেই। নাম্বার 27, মেন্ডেলের সূত্রের একটি ব্যতিক্রম লিখুন। তাহলে 27 নম্বরের একটি ব্যতিক্রম হবে অসম্পূর্ণ প্রকটতা। কি লিখবে? অসম্পূর্ণ প্রকটতা। নাম্বার 28, বলছে কোনো রোগকে ক্রিসমাস ডিজিজ বলে? Haemophilia B. Haemophilia B, okay. দেখো নেক্সট হচ্ছে নাম্বার 1, শূন্যস্থান পূরণ করো। 29 নাম্বার বলছে ড্যাশ বংশগতির জনক। তাহলে এটার অ্যান্সার হবে কি? মেন্ডেল। কে বংশগতির জনক? তো মেন্ডেল। ওকে। নাম্বার 30, স্বাধীন সঞ্চরণ সূত্র মেন্ডেলের ড্যাশ সূত্র। তাহলে এটি হচ্ছে দ্বিতীয় সূত্র, 30-এর হবে দ্বিতীয় সূত্র। 31, ড্যাশ হলো একটি লিঙ্গ সংযোজিত জিন দ্বারা সৃষ্ট রোগ, হিমোফিলিয়া। হিমোফিলিয়া। ওকে। নাম্বার 32, ড্যাশ ফুলে অসম্পূর্ণ প্রকটতা দেখা যায়। তাহলে 32-এর অ্যান্সার হবে সন্ধ্যা মালতী। সন্ধ্যা মালতী। নাম্বার 33, একই প্রজাতিভুক্ত কিন্তু জিনগতভাবে ভিন্ন দুটি জীবের মধ্যে যৌন জনন পদ্ধতিকে ড্যাশ বলে। তাহলে 33-এর সঠিক অ্যান্সার হচ্ছে সংকরায়ন বলে। সংকরায়ন বলে। নাম্বার 34 বলছে মানুষের পপুলেশনে এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন জিনঘটিত রোগ হলো কি? তাহলে 34-এর অ্যান্সার হচ্ছে হিমোফিলিয়া। ওকে, হিমোফিলিয়া।
ক্লিয়ার? নেক্সট দেখো বলছে লিঙ্কেজ হলো মেন্ডেলের ড্যাশ সূত্রের ব্যতিক্রম। তাহলে 35 অ্যান্সার হচ্ছে দ্বিতীয় সূত্রের ব্যতিক্রম। ক্লিয়ার? দ্বিতীয় সূত্রের ব্যতিক্রম। নাম্বার 36, ওয়াই ক্রোমোজোম উপস্থিত জিনগুলি ড্যাশ বলে, এটা হবে হোল্যান্ড্রিক জিন। লিখে নাও, হোল্যান্ড্রিক জিন। ওকে, এবার আসি দেখো সত্য মিথ্যা। নাম্বার 1 দেখো হিমোফিলিয়া রোগে রক্ততঞ্চন ঘটে না, তাহলে এটি সত্য। নাম্বার 38 দাগ দিয়ে আছে দেখো, তাও আমি একবার বলে দিচ্ছি তোমাদের। মানুষের ডিম্বাণুতে লিঙ্গ নির্ধারক একজোড়া সেক্স ক্রোমোজোম থাকে, সত্য। মেন্ডেল তার বংশগতি সংক্রান্ত পরীক্ষাগুলির বর্ণনায় জিন শব্দটি ব্যবহার করেছিলেন, সত্য। নাম্বার 40, গোলাকার বীজ প্রকট বৈশিষ্ট্য, সত্য। নাম্বার 41, দেখো এটা 20 সালে এসেছে মাধ্যমিক পরীক্ষায়, এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে ইম্পর্টেন্ট, অবশ্যই করবে। মেন্ডেল মটর গাছের এক সংকর পরীক্ষায় প্রথম অপত্য জনুতে 75% বিশুদ্ধ লম্বা মটর গাছ পেয়েছিলেন, সত্য। নাম্বার 42, BBRR হলো হোমোজাইগোট, সত্য। নাম্বার 43, অসম্পূর্ণ প্রকটতার ফিনোটাইপ ও জিনোটাইপ অনুপাত একই হয়, সত্য। দেখো নেক্সট, দেখো নাম্বার 1 বলছে প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। তাহলে এখানে হবে দেখো 44 নাম্বার, মানুষের ক্রোমোজোম 2n সমান 46 সমানুপাত মটরের ক্রোমোজোম অনুপাত কত হবে? মটরের অনুপাত হবে 2n, তোমরা লিখবে শূন্যস্থানে লিখবে 44-এর যে 2n সমান 14। ওকে, এটা লিখবে। তারপরে আসি 45 নাম্বার, বলছে কাণ্ডের দৈর্ঘ্য অনুপাত বেটে সমানুপাত ফুলের অবস্থান। তাহলে এই ড্যাশটাতে লিখবে তোমরা কাক্ষিক, এই স্পেলিংটা লিখবে কয়ের মধ্যে যুক্ত। ওকে, আমার কিন্তু এরকমই হয়, এটা একটু আমার গন্ডগোল। তারপরে দেখো বিসদৃশ শব্দটি, সদৃশ্য শব্দটি বেছে লেখো। Sex chromosome, allosome, autosome, heterosome. তাহলে এর অ্যান্সার হচ্ছে অটোজোম, বিসদৃশ্য। A A A B C C genotype, তাহলে এটা হচ্ছে এ। তারপরে বলছে দেখো যে নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি বিষয় একটি বিষয়ের অন্তর্গত, তা চিহ্নিত করো। পৃথক ভবন সূত্র, মেন্ডেলবাদ, স্বাধীন বিন্যাস সূত্র, প্রকটতার সূত্র। তাহলে এটা হবে মেন্ডেলবাদ। ওকে, তারপরে গোলাপি ফুল অসম্পূর্ণ প্রকটতা, এটি হবে অসম্পূর্ণ প্রকটতা। নাম্বার 1 দেখো পৃথক ভবনের সূত্র, তাহলে নাম্বার 1 হয়ে যাবে মেন্ডেলের প্রথম সূত্র। তারপরে নেক্সট 9:3:3:1, তাহলে 2 নম্বর হয়ে যাবে ফিনোটাইপ অনুপাত, ফিনোটাইপ অনুপাত। তারপরে নেক্সট হচ্ছে গোলাপি ফুল, গোলাপি ফুল হচ্ছে অসম্পূর্ণ প্রকটতা, তাহলে 3 নম্বর হবে বি। ওকে, তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে। আর মাত্র 2টি অধ্যায় বাকি থাকছে জীবন বিজ্ঞানের, আমরা অতি সত্বর চেষ্টা করব তাড়াতাড়ি কমপ্লিট করে দেওয়ার। ওকে, আর মাত্র 2-4 দিনের মধ্যেই তোমরা এই লেসন বইটি কমপ্লিট পেয়ে যাবে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে একটি লাইক করবে এবং কমেন্ট করতে ভুলবে না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ক্লাসটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, তাকেও দেখার সুযোগ করে দেবে। ওকে, চলো অল the best, ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।